নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's Kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলের আম, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর ধনে পাতা দিয়ে খুব সুন্দর টেস্টি চাটনি রেসিপি। তা চলুন দেখা যাক। তো এর জন্যে প্রথমে আমি অনেক এই গাছটা নিয়েছি, ধনে পাতা গাছ। এগুলো অনেক বড় বড় ধনে পাতা গাছ। এখানে আমি তিনটে ধনে পাতা গাছ নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এর সঙ্গে নেব আম। একটা কাঁচা আম নিয়েছি, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা আম নিয়েছি, আমটা একদমই কাঁচা আর ভীষণ টক, খুব টক দেখে আমটা নিলাম। যেহেতু চাটনি করব, টক হলে খুব ভালো হয়। আর এর সঙ্গে নিয়েছি ক্যাপসিকাম কালো। তো এবারে ধনে পাতা গাছটা ভালো করে, তিনখানা গাছ ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যে আম নিয়েছিলাম একটা কাঁচা আম, সেই আমটা আধখানা নিয়েছি। আধখানা আম ছোটো ছোটো করে কেটে নিয়েছি খোসাটা ছাড়িয়ে। আর আধখানা ক্যাপসিকাম নিয়েছি। যেহেতু তিনটে আমি ধনে পাতা গাছ নিয়েছি, এই জন্যে আধখানা করে দিয়েছি। আপনার যদি ধনে পাতা গাছটা বেশি নেন, আরও ছটা সাতটা নেন, তাহলে পুরো ক্যাপসিকামটা লাগবে আর পুরো আমটা লাগবে। তা ধনে পাতাটা ভালো করে গাছটা ধুয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার কেটে রাখা গাছটা আমি মিক্সির বাটিতে দিয়ে দেবো, সব দিয়ে পেস্ট করব। এই ধনে পাতার সঙ্গে আমগুলোও দিয়ে দেব, তারপরে ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা অনেক ধরনের চাটনি খেয়েছেনও, বানাতেও জানেন, তবে আমার মতো এইভাবে একটা চাটনি বানিয়ে দেখুন যে একবার, যে আপনাদের মনে হয় খুব ভালো লাগবে এই চাটনিটা। তাই আমি আপনাদেরকে শেয়ার করলাম যে এই শীতকালে এগুলো তো এখন খুব পাওয়া যায়, ধনে পাতা তো সবসময় খুব পাওয়া যাচ্ছে, সেটা আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। তা সব কিছু দেওয়ার পরে এর মধ্যে আমি 1.5 চামচ চিনি দেব। এই আম, ক্যাপসিকাম, ধনে পাতা সব কিছুর মধ্যে 1.5 চামচ চিনি দিলাম আর হাফ চামচ নুন দেব, আর একটুখানি জল দেব। দিয়ে এই সব কিছু একসঙ্গে আমি পেস্ট করে নেব। তা দেখুন, সব কিছু একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এটা একদম পাতলা জলের মতন হবে না, খুব একটু গাঢ় গাঢ় হবে। দেখুন, এটা একদম জলের মতো হয়নি, দেখুন গাঢ় গাঢ় হয়েছে। আর এটা ভীষণ টেস্টি হয়েছে। আপনারা যদি মনে করেন একবার বানিয়ে দেখুন। এটা পরোটা, রুটি, তারপরে সিঙ্গারা, তারপরে যা কিছু খাবেন, এটা খুব ভালো লাগবে। ভাতের সাথেও খেতেও ভালো লাগবে।
তো এইভাবে আমি আমার তৈরি ধনেপাতা দিয়ে, আম দিয়ে, ক্যাপসিকাম দিয়ে চাটনি বানিয়েছি। তা আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন।